চাকরি করলে গার্মেন্টসে কেউ প্রেম করে বিয়ে করবেন না, আমার মতো কেউ জীবন নষ্ট করবেন না। প্রেম করলে দেখা শুনে প্রেম করে যাচাই বাছাই করে বিয়ে করবেন। যেমন আমি যেমন একটা ভুল করছি, আমার মতো কেউ ভুল করবেন না আপনারা।
আচ্ছা বোন, কি হয়েছিল আপনার জীবনটা?
আমার স্বামী ঘোরার কথা বইলা, আমার ঘোরার কথা বইলা, আমার স্বামী আমার ঘোরার কথা বইলা পরে বলছে যে চলো বেড়াই আসি, এই কথা বইলা পরে আমার এই বাসা থেকে বাইর করছে কইরা তারপরে আলা কয় তুমি এইখানে দাঁড়াও আমি একটু আসতাছি। এই আসার কথা বইলা আইজও গেছে কাইলও গেছে। আমি এদিক ওদিক খুঁজি, খুঁজতে খুঁজতে রাইতে একটা বেজে গেছে, তাও আমার স্বামীর সন্ধান পাই না। পরে শেষমেশ আমি আমার শ্বশুর বাড়ি চলে গেছি, যা বলছি যে মা আপনার পোলা কই? পরে কয় কি আমার পোলা তো তুমি কি করছো তুমি জানো। অথচ আমার স্বামীরে অন্য কোথায় হ্যাঁ আত্মীয় স্বজনের বাড়িতে পাঠাই দিছে, পাঠাই দিয়া অথচ আমার হেরা মারধর করছে, আমার মিথ্যা অপবাদ দিছে যে আমার আমার স্বামীর আমি কি করছি। অথচ আমার স্বামী আমার বেড়ানোর কথা বইলা আমার রাস্তায় ফালাইয়া হ্যাঁ আত্মীয় বাসায় হ্যাঁ ফালাই চলে গেছে। অথচ আমারে আমি আমার শ্বশুর বাড়ি গেছি, আমারে বলে কি আমার পোলা স্বামীরে কি করছি, আমার পোলাই না দাও, আমার পোলারে কি করছো, উল্টাই হেরা আরো আমার মারধর করছে।
আচ্ছা, এই যে আপনি শ্বশুরবাড়ি আপনি ঘুরতে বেরিয়েছেন হাজবেন্ডকে নিয়ে, আহ, আপনাকে কি বলে গেছিল?
আমারে বলছিল যে আমরা ঘুরে আসি, ঘুরে আসি চলো।
আচ্ছা।
আমার তো খেদাই, আমার তো তাড়াইতে পারে না, আমার তো তাড়াইতে পারে না। আমার শাশুড়ি তো আমার পছন্দ করে না, আমার শ্বশুরটা ভালো ছিল, আমার জামাইটাও ভালো ছিল, কিন্তু আমার শাশুড়ি আমার পছন্দ করতো না, করতো না। পর আমার শাশুড়ি আমার জামাই বলছে চলো আমরা ঘুরে আসি তাইলে। পরে ঘোরার কথা কই আমার বাসা থেকে বাইরে করছে, কইরা রাস্তার ভিতরে, আমি রাস্তাঘাট ভালো করে চিনিও না, আমার ঘোরানোর কথা কই রাস্তার মধ্যে ফালাই দাঁড় করায় বলে তুমি এনে দাঁড়াও আমি একটু আসতাছি। এই আসার কথা বইলা আইজও গেছে কাইলও গেছে, আর আমার নেয় নাই। পর আমি এদিক ওদিক খুঁজতে খুঁজতে হ্যাঁ বাড়ি গেছি আমার শ্বশুর বাড়ি। পর আমি বলছি যে আমার শ্বশুর শাশুড়ি বলছি যে আপনার পোলা আসে নাই। পরে বলতেছে কি আমার পোলা তো তোমার সাথেই গেছে, আমার পোলারে কি করছো? পরে আমি কইছি কি মা আমার তো ঘোরার কথা কইয়া আমার তো ওই জায়গায় দাঁড় করে রাখছে, আমার তো আমি আর পাই না। পরে আমি মনে করছি যে বাসায় এসে পড়ছে, অথচ পরে আমি জানতে পারি যে আমার স্বামীরে হেরাই চালাকি করে অন্য আত্মীয় স্বজন বাড়ি পাঠাই দিছে, পাঠাই দিছে, উল্টা আরো আমার এই হেরাই মারছে আমার শ্বশুর শাশুড়ি।
আচ্ছা, তারপর আপনি কি ওখান থেকে চলে আসছেন?
হ্যাঁ, আমার মায়েরা ধরে খেদাই দিছে। পরে পরে আসার পরে আমি পরে আমার কাছে টাকা নাই, রাইত বাইজা গেছে দুটা আড়াইটা।
আসার পরে আপনি কোথায় গিয়েছিলেন?
তখন আমি নবীনগর স্ট্যান্ডে দাঁড়াইছিলাম। দাঁড়াই থাকার পরে পর আমার এক গাড়িওয়ালার আমি বললাম যে ভাই আমার টাকা পয়সা নাই। আর ও গাড়ির হেল্পার আমার বললো যে তোমার অবস্থা এই অবস্থা কেন, মারধর করছে কি? পরে আমি বলছি ভাই আমার এই এই সমস্যা, আমার স্বামী মারধর করছে, আমার সবাই অত্যাচার করছে।
পরে কয় ভাই, আমি কইছি ভাই আমার টাকা পয়সা নাই। কয় ঠিক আছে বোন তুমি গাড়িতে বসো, তোমার সাভার নামাই দেবো। পরে আমি সাভার আইতে আইতে রাত তিনটা বেজে গেছে গা। পরে আমি যখন আমার ভাইয়ের বাসায় উঠছি তখন আমার ভাই ভাবি জায়গা দেয় নাই আমারে, তখন এক বান্ধবীর বাসায় উঠছি আর কি।
আচ্ছা, আপনার আপন ভাই ছিল?
হ্যাঁ।
আচ্ছা, তার সাথে যোগাযোগ নেই?
না।
আচ্ছা, এই যে তার প্রতিবেশীর বাসায় বা ছিলেন কতদিন?
তিন মাস।
এই তিন মাস ছিলেন, তারপরে কোথায় কি করলেন?
তিন মাসে তো আমি খুব অসুস্থ ছিলাম। আমার মাইরা আমার হাত পা এরকম ফুলাই ফুলাই দিছে কলা গাছের মতো, আমি তো অসুস্থ ছিলাম। পরে ওই বান্ধবীর বা আমার এক বান্ধবীর বাসায় খাইছি, তারপর খাইয়া সুস্থ মস্ত হইয়া পর আমি গার্মেন্টসে চাকরি নিছি। গার্মেন্টসে চাকরি নিয়ে পর ওই তিন মাসে যে টাকা হইছে ওই টাকা আমি শোধ কইরা পর আমি আবার চাকরি করতে পারি না। আমার একটা চোখের সমস্যা, চোখের সমস্যা দিল, পরে করতে পারি না। এখন টুকটাক মানুষের বাসায় কাজ করি আর কোন রকম চলি ভাইয়া। আমি আজও পর্যন্ত একাই রয়ে গেলাম ভাই, আমার কেউ নাই।
তো তারপরে কি পরবর্তীতে আবার খোঁজ করে দেখছিলেন যে আপনার হাজবেন্ড আসলে কি হারিয়ে গেছে নাকি এটা তার ছলনা ছিল?
ছলো না, আমি পরে খোঁজ করছি, খোঁজ কইরা পরে আমি আমার শ্বশুর বাইফেল বলভদ্র বাজার ওইখানে দোকান করে, পরে আমার শ্বশুরের কাছে গেছি, যার পরে আমি শুনতে পারছি আমার জামাইরে বিয়ে করে ফেলেছে।
আচ্ছা, তো
এটা তাদের চালাকি ছিল আমার সরানোর জন্য।
মানে আপনাকে সরানোর জন্য এই প্ল্যানটা করছে?
হ্যাঁ, আমার শাশুড়ি সবাই মিলা।
কে করছে প্ল্যানটা? তাই।
হুম।
তো তারপরে কি আপনি তাদেরকে জিজ্ঞেস করেন নাই আপনার হাজবেন্ডকে?
আমি জিজ্ঞেস করতে গেছি দেখে তো আমার মারছে। আমার তো বলে যে তোর তো কেউ নেই, তোর মাইরা ফেলাইলে কে আসবে, এইভাবে বলছে।
এই যে আপনি দীর্ঘদিন একা, এর ভিতরে আপনাকে ভালোবাসার কথা কেউ বলেনি?
না, গরিব মানুষের কেউ ভালোবাসার কথা বলে না, সবাই টাকা টাকা চিনে, আমার তো টাকা নাই।
সবাই টাকা ছিল, আপনার টাকা নেই?
হুম। না।
আচ্ছা, কেন এটা মনে হয় আপনার?
আমার মনে হয় এখন তো মানুষের টাকার পিছিয়ে দৌড় দেয়, তাই না? আমার তো টাকা নাই। যার বিয়ে একটা বিয়ে বললাম, সে যৌতুকের লিগে আমার জীবনটা নষ্ট করে দিল। তাহলে এখন তো মানুষ তো টাকাই চিনি।
তো এখন আপনি কি আবারও নতুন করে কিছু করতে চান?
হ্যাঁ, নতুন করে একটা ভালো একটা মনের মতো মানুষ চাই, যাতে আমার কষ্ট দুঃখ বোঝে। আমার কেউ নাই, বাবা মা কেউ নাই, আমার পৃথিবীতে কেউ নাই, আমার পাশে একটা ভালো মানুষ দাঁড়া কি আমি চাই।
সত্যি?
হুম।
দর্শক, আমরা শুনছিলাম মানিকগঞ্জের এক বোনের জীবনের কিছু কথা। আসলে তিনি যেটা বলছেন তার জীবনে ঘটে যাওয়া কিছু কথা শেয়ার করেছেন। আমরা আবারও তার কাছ থেকে কিছু শুনবো। সবাই ভালো থাকবেন এবং এই প্রোগ্রামটা অবশ্যই শেয়ার করে দেবেন।
আর এই বোনের সাথে যোগাযোগ করতে চাইলে নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন। এবং যা কিছু করেন একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের প্রয়োজন নেই। এবং আপনার আর কিছু বলার আছে? এখানে অনেকে আছে, যদি বলার থাকে বলেন।
আমার বলার আছে ভাই, আমার পাশে একটু দাঁড়ান। আমার একটা চোখের সমস্যা, আমার বাপ মা কেউ নাই, আমার পাশে একটু দাঁড়ান। আপনারা তো অনেক মানুষ আছেন, টাকা পয়সা আলা মানুষ, আমার একটু সাহায্য করেন, আমার পাশে একটু দাঁড়ান আপনারা।
অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।